তিন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন জামায়াত সহ আট দল। তাদের অভিযোগ, সরকারকে ভুল পথে পরিচালিত করছেন ওই উপদেষ্টারা। সকালে সংবাদ সম্মেলনে এমন বক্তব্য তুলে ধরেছেন জামায়াত সহ আট দলের নেতারা। তারা বলেন, জনগণ নয়, বিএনপির দাবি পূরণ করেছে সরকার। পক্ষপাতদুষ্ট এই সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে মত আট দলের নেতাদের। মাহমুদ সোহেলের রিপোর্ট।
বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
রাজনৈতিক গুরুদায়িত্ব হচ্ছে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান।
সেই ভাষণে গণভোট আর জাতীয় নির্বাচন একই দিনে হবে বলে জানান তিনি।
আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে।
ডক্টর ইউনূসের এই ভাষণের প্রতিক্রিয়ায় শুক্রবার মগবাজারের আলফালাহ মিলনায়তনে যৌথ সংবাদ সম্মেলন করেছে জামাত সহ আন্দোলনরত আট দল।
গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেশের জন্য,
এ সময় প্রধান উপদেষ্টার সমালোচনা করেন আট দলের নেতারা।
জনগণের স্বার্থ নয়, একটি বিশেষ দলের স্বার্থে অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন। বুঝি হোক না বুঝি হোক, ইচ্ছাকৃতভাবে হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের সে ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে।
বর্তমান সরকার বিএনপির পক্ষে কাজ করছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, সরকারের গুরুত্বপূর্ণ পদে বিএনপি পন্থীদের বসিয়ে আগামী নির্বাচনকে হুমকির মুখে ফেলা হচ্ছে।
আমরা দেখছি এই সরকার আসার পর থেকে লেভেল প্লেইং ফিল্ড যেটা তৈরির জন্য আমরা বলেছি, সেটা ব্যাপারে এই সরকার আদৌ মনোযোগী নয়, বরং কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে। আমরা তাদের অপসারণ দাবি করছি। আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম আমরা প্রেরণ করব। যদি তারপরও কোনো পরিবর্তন আসে তাহলে প্রকাশ্যে নাম আমরা জানিয়ে দেব কিনা সে ব্যাপারেও আমরা বিবেচনা করব। কিন্তু এই ব্যাপারে আমরা তাদের জাতির সামনে তাদের সম্মানকে প্রশ্নবিদ্ধ না করার জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নামকে আমরা পেশ করব।
পাঁচ দফা দাবি আদায়ের চলমান আন্দোলন অব্যাহত থাকবে বলেও ঘোষণা দেন doctor Abdullah Mohammad Taher.
তারিখেই আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বসে আগামীতে আমাদের কি কর্মসূচি হবে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
Mahmud Sohel, G T V news, Dhaka.